পূজার বাপের বাড়ি থেকে ফেরার পর আজ দিন দুই ধরে সোহিনী তার ননদকে যেন একটু অন্যমনস্ক দেখছে। এত ছটফটে প্রাণোচ্ছল মেয়েটা সবসময় কিসের জন্য যেন চিন্তিত। প্রথম প্রথম সোহিনী ভেবেছিল 11-এ পড়ে, এই টিনেজ বয়সে টুকটাক এমন মন খারাপ হতেই পারে। কিন্তু না, আজ সকালে অনুর চোখের তলায় কালি দেখে সোহিনীর ঠিক ভালো মনে হচ্ছে না। বাড়ির অন্যান্য লোকের সামনে স্বাভাবিক আচরণ করছে অনু। শাশুড়ি একবার জিজ্ঞেস করতে শরীরটা ভালো নেই বলে এড়িয়ে গেলেও কিন্তু সোহিনীর চোখে ফাঁকি দেওয়া এত সহজ নয় অনুর পক্ষে। সোহিনীর বিয়ে হয়েছে মাস আষ্টেক হবে, দেখাশোনা করেই বিয়ে। মনের মধ্যে বেশ ভয় আর অস্বস্তি নিয়ে এসেছিল শ্বশুরবাড়ি। কিন্তু বিয়ের পর এ বাড়িতে এসেই তার বর অনুরাগের পরে তার প্রথম ভালো লেগেছিল তার একমাত্র মিষ্টি ননদ অনুরাধাকে। এত আপন করা ভীষণ প্রাণবন্ত মেয়েটিকে এক ঝলক দেখেই ভালোবেসে ফেলেছিল সোহিনী। সেও বৌদির খুব লেজুর হয়েছিল। লক্ষ্মী পুজোর পর স্কুল খুললেও অনু আজ স্কুলে যায়নি। অনুরাগ যথারীতি অফিসে। তাই দুপুরে খাবার পরে শাশুড়ি শ্বশুর নিজেদের ঘরে চলে যেতেই সোহিনী অনুর ঘরে এলো। দরজা ভেজানো দেখে আলতো করে ঠেলে ঢুকলো ঘরে। যদিও কারোর ঘরে এইভাবে না বলে ঢোকাটা ঠিক নয়, কিন্তু অনুর কাছে সোহিনীর দ্বার খোলা সবসময়। অনুসন্ধানী দৃষ্টিতে দেখল অনু এক মনে বসে আছে পড়ার টেবিলের সামনে। সোহিনী খুব ধীর পায়ে এগিয়ে গেল অনুর দিকে তাকে চমকে দেওয়ার জন্য, কিন্তু গিয়ে নিজেই চমকে গেল। অনুর ডান হাতে ব্লেড, বাম হাতে শিরার উপর ঠেকিয়ে যে কোনো মুহূর্তে চরম টানটা দেওয়ার অপেক্ষায়। ডান হাতটা থরথর করে কাঁপছে তার। হয়তো এখনো কোনো কারণে মনের ভিতরে ভীষণ ঝড়ের সাথে যুদ্ধ করছে সে। সোহিনী চিৎকার করে উঠল, কি করছিস তুই অনু? অনু চমকে গিয়ে ব্লেডটা ফেলে পিছনে ফিরে বৌদিকে দেখে তার কোমর জড়িয়ে ধরে হু হু করে কেঁদে ফেলল। অনুর কান্না দেখে সোহিনীর চোখেও জল চলে এলো। বুঝল ভীষণ সাংঘাতিক কিছু হয়েছে অনুর সাথে, যেটা সে সোহিনীকেও বলতে সংকোচ বোধ করছে। কিছুক্ষণ মাথায় হাত বুলিয়ে শান্ত করল অনুকে। তারপর বেশ কয়েকবার জিজ্ঞেস করার পর অনু যা বলল, পাশের বাড়ির ছেলেটা সোম নাম, ছেলেটার মা একটা প্রাইভেট স্কুলের টিচার আর বাবা পুলিশ। সোহিনী মনে করার চেষ্টা করল কিছুক্ষণ। এখানকার লোকেরা কেউ কারোর সাথে বিশেষ মেশে না, যে যার মতো নিজেদের নিয়ে ব্যস্ত। তার উপরে সে নতুন মানুষ এখানকার, প্রতিবেশীদের সাথে তারও বিশেষ আলাপ নেই। তবে হ্যাঁ, ভদ্রলোককে পুলিশের ড্রেসে দেখেছে যাতায়াতের পথে। ভালো পোস্টেই আছেন বলে তো মনে হয়। গম্ভীর মুখ করে থাকেন সবসময়, যেন দুনিয়ায় সবাই তার আসামি।
ওই ছেলেটা এক ক্লাসেই পড়ে। সে নাকি সেই ক্লাস 9 থেকে অনুকে ডিস্টার্ব করত, কিন্তু অনু কখনো পাত্তা দেয়নি। গত পরশু রাতে তার ফোনে কতগুলো ছবি আসে, তার হোয়াটসঅ্যাপ নাম্বার জোগাড় করেছে ছেলেটা। সেখানে অনুর বেশ কতগুলো নোট ছবি পাঠায়, সেই সঙ্গে ধমকি, তার কথা না শুনলে এই ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেবে। আর যেহেতু তার বাবা পুলিশ, অতএব সেদিকেও অনু কিচ্ছু করতে পারবে না। অতএব বলতে বলতে অঝরে কাঁদতে থাকে সে। এদিকে মোবাইলে ক্রমাগত মেসেজ আসতেই থাকছে। সোহিনী অনুর মোবাইলটা তুলে দেখল, সেখানে লেখা, আজ রাত 12টায় সবাই ঘুমালে তোমাদের পিছনের বাগানটাতে আসবে, আমি কিন্তু ওখানেই অপেক্ষা করব, নইলে। স্ক্রিনটা নামিয়ে ভালো করে দেখল, এ তো তাদের বাথরুমের ছবি, সেখানেই অনু স্নান করার ছবি। ভুরু কুঁচকে গেল সোহিনীর। হ্যাঁ, এই বাড়ির ছাদ আর ওই বাড়ির ছাদ খুব বেশি দূরে নয়, একটু সাহসে ভর করে ছেলেটা টপকাতেই পারে। সোহিনী কিছুক্ষণ চুপ করে রইল, তারপর অনুকে জিজ্ঞেস করল, ছবিগুলো কিভাবে পেল রে ছেলেটা? অনু দুই দিকে মাথা নাড়িয়ে বলল, জানি না বৌদি। একটা দীর্ঘশ্বাস ফেলে সোহিনী অনুর দিকে তাকিয়ে বলল, এর জন্য তুই এত বড় ডিসিশন নিচ্ছিলি কেন রে? আমরা বাড়ির লোকেরা নেই, আমি নেই, আমাকে বলা যেত না? অনু ছলছল চোখে বলল, বৌদি, সোম বলেছে কাউকে বললেই ও সব ছবি ছড়িয়ে দেবে। বলে চোখের জল মুছে আবার বলল, আমার তো মান সম্মান সব শেষ হয়ে গেছে বৌদি। মা, বাবা, দাদা, তোমাদের সবার মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলতে আমি চাই না। মান সম্মান কি এতই ঠুন করে? কে কি করলো তাতে মান সম্মান চলে যাবে? যে মান সম্মান বাঁচাতে একজনের জীবন দিতে হয়, তেমন ঠুনকো মান সম্মানের দরকার আছে নাকি? আর তুই আমাদের মান সম্মান বাঁচাতে বোকার মতো কাউকে কিছু না বলে এইসব করতে গিয়েছিলি? অনু আবার কাঁদতে শুরু করতেই সোহিনী তাকে জড়িয়ে ধরে বলল, এই শোন পাগলি, একদম কাঁদবি না। জীবনে কত রকমের সমস্যা আসে, সেগুলো সমাধান করতে হয়। একা সমস্যার সমাধান না করতে পারলে কাছের মানুষদের কাছে বলবি, দেখবি তাতেই সমস্যার অনেকটাই সমাধান হয়ে গেছে। এত ভয় পেলে চলে? আর সুইসাইড করলেই সমস্যার সমাধান হয়? এতই সহজ নাকি নিজের জীবন নষ্ট হয়ে যাওয়া? ওদিকে মোবাইলের সমানে মেসেজ এসেই যাচ্ছে, প্রতিটা মেসেজে থ্রেট দিচ্ছে ছেলেটা। মোবাইলটা হাতে তুলে মেসেজগুলো দেখে সোহিনী কিছুক্ষণ ভেবে বলল, শোন, আজ সন্ধ্যাবেলায় ওই ছেলেটির বাড়ি যাব, ডাইরেক্ট ওর মাকে জানাবো কেমন বাবা মার শিক্ষা যে ছেলে এমন তৈরি হয়।
অনু শুনে ভয় পেল। কি বলছো কি বৌদি, ওদের বাড়ি গেলে যদি রাগের চোটে সব ছবি ও সবাইকে পাঠিয়ে দেয়? না বৌদি, এসব তুমি করো না। সোহিনী দৃঢ় স্বরে বলল, না, ঠিক বলছি আমি। আর শোন, একটা কথা মাথায় রাখবি সব সময়, ব্ল্যাকমেলারদের কখনো বোঝাতে নেই যে তুই ভয় পেয়েছিস। তোর ভয়টাই ওইসব শয়তানের অস্ত্র, বুঝলি? তারপর ননদের দিকে তাকিয়ে চোখ পাকিয়ে সোহিনী বলল, আর যদি কখনো দেখি এসব সুসাইডের মতো ছেলে মানুষের চিন্তা মাথায় এসেছে, প্রমিস কর এসব মনেও আনবি না কখনো। বৌদি ঠিকই বলেছে, উপলব্ধি করল অনু। মনের মধ্যে অস্বস্তিটা থাকলেও বৌদিকে পাশে পেয়ে কোথায় যেন বেশ একটু হালকা লাগছে মনটা। এই দুই দিন একা একা চিন্তায় পাগল হয়ে যাচ্ছিল সে। অনু এবারে বৌদিকে জড়িয়ে ধরে কান্না ভেজা গলায় বলল, আর কখনো এসব করব না, প্রমিস। বিকালের দিকে শাশুড়ি শ্বশুর গেছে পাশেই মাসি শাশুড়ির বাড়ি, আসতে রাত হবে। ভালোই হলো, সোহিনী কাউকে এখনো এসব কিছু বলতে চায় না। ওরা নিজে যাবে আগে ওদের বাড়ি, তারপর কাজ না হলে অনুরাগকে জানিয়ে পুলিশের কাছে যাবে। ছেলেটার বাবা পুলিশ, তাতে কি, বাবারও বাবা নিশ্চয়ই থাকে। ওরা দুইজন বের হতে যাবে, ঠিক সেই সময় কলিং বেলটা বেজে উঠল। সোহিনী দরজা খুলে দেখল পাশের বাড়ির ভদ্রমহিলা। অনু আর সে দুজনেই বেশ অবাক হয়ে গেল ভদ্রমহিলাকে দেখে। ব্যাপারটা কি? ভদ্রমহিলার চোখ মুখ থমথমে। সোহিনীকে নিজের পরিচয় দিলেন, সোমাশ্রী চ্যাটার্জি, সোম চ্যাটার্জির মা। সোহিনীর মুখ কঠিন হয়ে গেল, তবুও ভদ্রমহিলাকে সোফায় বসতে বলল সে। সোমাশ্রী দেবী পিছনের দিকে তাকিয়ে ছেলেকে ডাকলেন। দরজার পাশেই ছিল। মাথা নিচু করে ঘরে ঢুকল সোম। অনুর মুখ ঘৃণায় কুঁচকে গেল মুহূর্তে। সেটা সোমাশ্রী দেবী লক্ষ্য করে বললেন, তোমার মানসিক পরিস্থিতিটা আমি বুঝি মা, সেই জন্যই আমি আজ এসেছি তোমার কাছে। তারপর সোফায় বসে কিছুক্ষণ চুপ করে থেকে আবার বললেন, আজ দুপুরে ছেলের ঘরে ঢুকতেই ল্যাপটপ নিয়ে ও এত ব্যস্ত ছিল যে আমার উপস্থিতি টের পায়নি। আমি ওর পিছনে দাঁড়িয়ে তোমাকে পাঠানো লেখাগুলো সব দেখেছি। অনু মাথা নিচু করে নিল। ভদ্রমহিলা হতাশ হয়ে বললেন, আজ মনে হচ্ছে নিজের প্রতি আস্থা হারিয়ে ফেলেছি। আমার সমস্ত শিক্ষা জলে গেল মনে হচ্ছে। ওর বাবা মাসের বেশিরভাগ দিন ডিউটির জন্য বাইরে থাকেন। আমি আমার ছেলেকে ছোট থেকে মানুষের মতো করে মানুষ করার চেষ্টা করেছি। সারাদিন আমিও স্কুলে থাকি, তার মধ্যে ও কোন বন্ধুদের সাথে মিশে যে কবে এমন অমানুষ তৈরি হলো আমি ভেবে পাচ্ছি না।
এই পর্যন্ত বলে সোমাশ্রী দেবী একটা দীর্ঘশ্বাস ফেললেন। তারপর ছেলের দিকে তাকিয়ে রূঢ় স্বরে বললেন, কোনোদিন ওর জন্য এমন লজ্জায় পড়তে হবে ভাবিনি। সোহিনী গম্ভীর হয়ে বলল, হ্যাঁ, আমরাই একটু পরে যাচ্ছিলাম আপনার কাছে। আসলে অনু এত ভেঙে পড়েছিল, আমি ঠিক সময় মতো এসে না পড়লে এতক্ষণে ও হয়তো সুসাইড করে ফেলত। একসাথেই পড়ে ওরা, বেশি বয়সও নয়, কিন্তু এইরকম ব্ল্যাকমেল করার কথা মাথায় আসলো কি করে ওর? সোম চুপ করে মাথা হেঁট করে বসে রইল। বোঝাই যাচ্ছে এখানে আসার আগেও মায়ের কাছে ভীষণ কথা শুনেছে সে। তার সারা মুখে আত্মগ্লানির ছাপ। সোমাশ্রী দেবী সুসাইডের কথা শুনে রাগের চোটে উঠে এসে এত বড় ছেলেকে সজোরে থাপ্পড় কষিয়ে বললেন, শুনেছিস কি পরিস্থিতি তৈরি করেছিস তুই? বলেই কেঁদে ফেললেন তিনি। কিছুক্ষণ পর আরও বললেন, ওকে খুব করে চেপে ধরতে ও সব স্বীকার করেছে, ওর কাছেই শোনো সব। তারপর ছেলের দিকে তাকিয়ে রাগত স্বরে বললেন, বল, স্বীকার কর নিজের মুখে নিজের কীর্তির কথা, ক্ষমা চা অনুরাধার কাছে। সোম মাথা নিচু করে খুব ধীর স্বরে বলল, সেদিন সিগারেট খেতে গিয়ে মায়ের ভয় ট্যাঙ্কির ছোট ছাদের এই কোনায় উঠেছিলাম। এই ট্যাঙ্কির ছাদে সাধারণত কেউ আসে না। হঠাৎ দেখলাম আপনাদের বাথরুমের লাইট জ্বলে উঠল। মুখ উঁচিয়ে তাকাতেই অনুকে দেখলাম গা ধুচ্ছে। তারপর মোবাইল দিয়ে, ওর উপরে আমার খুব রাগ ছিল, ওকে ভালোবাসি আমি, কিন্তু ও আমাকে কখনোই পাত্তা দিত না। সোমাশ্রী দেবী ভীষণ কষ্টের আর অবিশ্বাসের গলায় বললেন, তাই বলে এইভাবে পাত্তা পেতে পারবি ভাবলি? আর কাউকে ভালোবাসলে এসব করা যায় বুঝি? আমাদের ছেলে হয়ে তুই কি করে এমন হলি? একবারও আমার তোর বাবার মান সম্মানের কথা ভাবলি না? সোম মাথা নিচু করে চুপ থাকল। অনুর মনে হলো বিগত কয়েকদিন ধরে এই ছেলেটা তার মানসিক পরিস্থিতির কি হাল করেছিল। একে দেখে সে এতটাই ভয় পাচ্ছিল যে সুইসাইড করার কথা ভেবেছিল। সেদিন যদি সেই মুহূর্তে বৌদি না এসে পড়ত তাহলে? ভাবলেই শিউরে উঠল সে। বৌদির হাতটা জড়িয়ে ধরল সে পরম নিশ্চিন্তে। সোমাশ্রী দেবীর কাঁধের ব্যাগ থেকে ছেলে ল্যাপটপ বের করে। অনু আর সোহিনীকে কোথায় ছবিগুলো আছে বলে বললেন সমস্ত ছবিগুলো ডিলিট করে দিতে। অনু একে একে সমস্ত ছবিগুলো ফাইল আর রিসাইকেল বিন থেকে ডিলিট করে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল। এমন সময় কি মনে হতে সোম উঠে এসে অনুরাধার সামনে ক্ষমা চাইল।
অনু সামান্য পিছিয়ে এসে ভীষণ প্রশান্তিতে সোহিনীকে জড়িয়ে ধরল। সোহিনী অনুকে জড়িয়ে ধরে ভাবল, ভুল ভেবেছিল সে। ছেলেমেয়েরা সবসময় বাবা মায়ের আশকারায় খারাপ হয় না, অনেক সময় বয়সের দোষেও সঙ্গ দোষেও নষ্ট হয় ছেলেমেয়েরা। সোমাশ্রী দেবীর মতো মায়েরা থাকলে হয়তো সঙ্গ দোষে পড়া পাঁক থেকে ছেলেকে টেনে তুলতে পারবেন। মহিলাটির প্রতি কেমন যেন শ্রদ্ধা হলো তার। সোমাশ্রী দেবী ছেলেকে নিয়ে অনুরাধাদের বাড়ি থেকে বাইরে বেরিয়ে মনে মনে ২৬ বছর আগে চলে গেলেন। সেদিন তিনিও অনুরাধার মতো এমনটাই অসহায় বোধ করেছিলেন। নিজের একটা মস্ত বড় ভুলে ভীষণ বিশ্বাস করে তাকেও ঠকে ব্ল্যাকমেলের শিকার হতে হয়েছিল তারই পুরনো প্রেমিকের কাছে। সেই দিন তাদের ভালোবাসার বিশ্বাসকে চুরমার করে দিয়েছিল সেই ব্ল্যাকমেলার। জীবনটা অতিষ্ঠ হয়ে গেছিল তার। তিনি সেই মুহূর্তে অসহায়ভাবে ছুটে গিয়েছিল ছেলেটির মায়ের কাছে, কিন্তু তার মা সেদিন তাকে বিশ্বাস না করে নিজের ছেলেকে সাপোর্ট করে তাকে নোংরা কথা বলে তাড়িয়ে দিয়েছিল। সেদিন ভীষণ মানসিক চাপে এক শিশি ঘুমের ওষুধ খেয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন তিনি। সোমাশ্রী দেবীর বাবা থানায় অভিযোগ করেন। তখনই তার সোমের বাবার সাথে আলাপ হয়। তার জীবনে দেবদূতের মতো যদি না সেদিন তিনি আসতেন। সোমাশ্রী দেবীর কাছ থেকে সমস্ত প্রমাণ নিয়ে ব্ল্যাকমেলারটাকে যথাযথ শাস্তির ব্যবস্থা করে উনি তার পাশে সারা জীবনের জন্য না দাঁড়াতেন, তাহলে হয়তো তিনি এমন অপমানের বোঝা বয়ে বাঁচতেই পারতেন না। তাই এতদিন পরে সেই দিনের ঘটনার পুনরাবৃত্তি আর করতে চাননি তিনি। একটা স্বস্তির নিঃশ্বাস ফেললেন সোমাশ্রী দেবী।